বখতিয়ার, কোথায় যাবি আজকে? কোথায় যাবি? যাবি তো? যাবি তো? তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? সুস্থ হয়ে তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ, থাকো, এখানেই বসে থাকো, তাহলে তোমাকে নিতে এলে আমার দিতে সুবিধা হবে। হ্যাঁ, এখানেই বসে থাকো। বক্তু, কি হয়েছে? হাইপার অ্যাক্টিভ বেড়াল। আবার চাটা যদি উল্টেছিস, ওটা দিয়ে আমি তো পিটাবো, ওটা দিয়ে তো তুই গাল চুলকাচ্ছিস কি তুই? চাটা এবার উল্টাবে ও। আন্তরিক থেকে ফোন এসে গেছে, ওকে এক্ষুনি নিয়ে যাবে, ওনারা বেরিয়ে পড়েছেন। তার আগে একটু আদর করে নিচ্ছি, ও জানেও না যে কি হতে চলেছে ওর সাথে, কিন্তু এইটুকুনি যে যা করছি ওর ভালোর জন্য করছি। আর তোমরা সবাই পাশে না থাকলে এই কাজটা আমি একা করতে পারতাম না। তোমরা সবাই ওকে অনেক ভালোবাসা দিয়েছো, ও নিশ্চয়ই সুস্থ হয়ে ফিরে আসবে, তাই তো ভক্তু? আর একটু বেশি করে জল খেয়ে নে, এক্ষুনি নিতে আসবে তোকে। আর একটু খা জল, খা মা, আর একটু খেয়ে নে, আর একটু খাও, আর একটু খাও। গরমের মধ্যে যাবি, আর একটু খেলে ভালো হতো তো ভক্তু। আন্তরিক ভেটেরিনারি ক্লিনিক থেকে ওনারা চলে এসেছেন খাঁচা নিয়ে। হ্যাঁ, ঘুরতে যাবো, এসো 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 এসো, কিচ্ছু হয়নি। হ্যাঁ, খাঁচাটা ধারে কাছে, খাঁচাটা একটু খুলে দাও, আমি ওকে ভরে দেবো। ও চেনে না তো তখন। হ্যাঁ, একটু কাছাকাছি। চলো বন্ধু, কিচ্ছু হয়নি, আমরা একটু ঘুরে আসবো, ঘুরে তাড়াতাড়ি চলে আসবো। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, তুমি একটু সাবধানে এ করো, কারণ একটু হাইপার অ্যাক্টিভ আছে। কিচ্ছু হয়নি।
বখতিয়ারকে খাঁচায় ভরতে তেমন কিছু বেগ পেতে হলো না। ও লাস্ট মোমেন্টে একটুখানি ঝটকা দিয়েছিল বটে, কিন্তু তবুও অনেক সহজেই ওকে খাঁচায় ভরা গেছে। ওনারা এখন খাঁচাটা খুব ভালো করে বেঁধে নিচ্ছেন, এটা ভীষণ জরুরি। কোনো রকম রিস্ক না নিয়ে খাঁচা বা বাস্কেট যেটাই হোক খুব ভালো করে বেঁধে নেওয়া উচিত, কারণ ওরা টেন্সড হবেই অচেনা পরিবেশে, অচেনা মানুষজনের সাথে যাওয়ার সময়, তখন ওরা একটু লাফাঝাপি করতে পারে বা ফেরোসাস হয়ে যেতে পারে। সেই কারণে খাঁচাটা বেঁধে নেওয়াটা খুব জরুরি। এর আগে আমি আন্তরিক ভেটেরিনারি ক্লিনিক থেকে লোডশেডিংকেও স্টেরিলাইজেশন করেছি।
কিছু জরুরি সই সাবুত, ডিক্লারেশন ইত্যাদি থাকে, সেগুলোই চলছে।
এটা আমার অ্যাড্রেস দেবো না কলেজের অ্যাড্রেস?
আপনারই অ্যাড্রেস কলেজে যেখান থেকে এখানে এনে ছাড়তে হবে।
হ্যাঁ, এখানে এনে ছাড়তে হবে।
অ্যাড্রেসটা দেখুন আর মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে।
দেখো।
তোমাদের সবার সাপোর্ট, ভালোবাসা, প্রার্থনা সব নিয়ে বখতিয়ার চললো এখন স্টেরিলাইজেশনের জন্য।
টাটা, তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে এসো। যাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you. চল তোরা চলে আয়, চল। বখতিয়ার বেরু করতে যাচ্ছে, আবার চলে আসবে, চল।